হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. আমরা চলে এসেছি মুর্শিদাবাদ ফুড ফেস্টিভ্যালে। এটা শুরু হয়েছে 23শে ডিসেম্বর থেকে আর চলবে 1 জানুয়ারি পর্যন্ত। হচ্ছে YMA মাঠে। দেখো আমি জুম করে দেখিয়েও দিলাম, কিন্তু ঢোকার আগেই দেখছি এখনও গেটটাই ঠিকঠাক তৈরি হয়নি। সৌভিক গেছে গাড়ি রাখতে, আমি তখন টিকিটটা কেটে নিলাম, 10 টাকা করে টিকিট।
গুরুত্বপূর্ণ আধিকারিক এবং এরাই আমাদের
আমি তো সবসময় যে কোনো মেলারই বাঁদিক দিয়ে ঘোরা শুরু করি, তো এবারেও তাই বাঁদিক দিয়ে ঘোরা শুরু করলাম। তা দেখে যেমন হচ্ছে জোর কদমে কাজকর্ম চলছে, এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে। চারিদিকে বাঁশ কাঠ ফ্লেক্স পড়ে আছে। তা শুরু হলো এই পানশাড়ির দোকানটা দিয়ে। তো খাওয়া দাওয়ার পরে হজমোলা বাজবাইন লাগে, আগে খাওয়া দাওয়া হোক। বোরোলিন একটা লাগতো বটে, কিন্তু এখান থেকে কিনবো না। জামা কাপড়ের স্টল মেলায় এটা বোধহয় প্রথমবার দেখছি। আর এটা কিসের স্টল বুঝতে পারছি না, এখনও তো নামের হোর্ডিংটাও টাঙানো হয়নি। দেখি ঘুরে আসি, কাজকর্ম তো জোর কদমে চলছে। কাবাব পাওয়া যাচ্ছে দেখতে পাচ্ছি, আর এখানে কি পাওয়া যাবে সেটা লেখালেখি চলছে। মহাপ্রভু দই ভাণ্ডার, দই ভালো লাগে কিন্তু কিছু খাওয়া দাওয়ার পর। আরে শুভদা আর রিয়ার সঙ্গেও দেখা হয়ে গেল। এলাইচি নামটা বেশ অন্যরকম। স্পেশাল মশলা চা আর লিট্টি চোখা। এই যে লিট্টি এখানে তৈরি হচ্ছে একদম গরম গরম, লিট্টি চোখার প্লেট 50 টাকা। আমার মা কিন্তু দুর্দান্ত লিট্টি বানায়। দাদাভাই জুস অ্যান্ড মকটেল, মকটেলের দিকে পরে আসা যাবে। কাউন্টারটা খুব সুন্দর। মুম্বাই পিৎজা, কলকাতাকে একটু ঘুরে নিই আগে, আমি একটু মানে ফিশের আইটেম খাবো, তারপর এদিকটা আসবো। এই যে পেয়েও গেছি দীঘা ফিশ কর্পোরেশন। আমি প্রত্যেকবার এখান থেকেই শুরু করি আর একটা ফিশ ফ্রাই খেয়ে। এই যে সামনেই ফিশ ফ্রাই, সাইজটা কিন্তু বেশ বড়। আরও অনেক কিছু রয়েছে, বাট আমি আগে ফিশ ফ্রাইটাই খাবো। দেখো চিকেন পকোড়াও রয়েছে। তোপসে ফ্রাই আগেরবার খেয়েছিলাম, বেশ ভালো ছিল। ফিশ বাটার ফ্রাই সৌভিকের ভীষণ পছন্দের, কিন্তু বহরমপুরে সেভাবে কোথাও পাওয়া যায় না। যখন দমদম যাই আমার ভাসুরের বাড়ি, তখন খাই। চলে এসেছে ফিশ ফ্রাই।
ও ধনে পাতায় ভর্তি। আমি আগে খাবো।
কেমন
ভালো, তবে গতবার একটা আরো ভালো ছিল।
ভাই পিৎজা খাবে?
কেমন কেমন?
ভালো।
যদিও আমি ধনেপাতা লাভার, কিন্তু এখানে ধনেপাতাটা একটু অতিরিক্ত হয়ে গেছে, মানে ভেটকির টেস্টটাই পাওয়া যাচ্ছে না।
ওয়াও কুলফি, ওয়াও চাও না, ওয়াও এ।
সরকার। আমরা তাকে কৃতজ্ঞতা জানাই আমাদের ফুড ফেস্টিভ্যাল।
চা তো খাবো, কিন্তু আগেরবার খেয়েছিলাম মনে আছে কাশ্মীরি কাওয়াটি, ওই চাটা খাবো। বলছিলাম না অনেক স্টলই এখনও কমপ্লিট হয়নি, এটা তো কিছুই হয়নি, দেখো এখনও কাজ চলছে।
লাকি আমাদের এখানে কিন্তু বাঁশেরও একটা আইটেম আছে।
এই ফুচকার দোকানটায় কিন্তু বেশ ভালো ভিড় আছে, দেখি কি কি ফুচকা পাওয়া যায়। দেখো দাম সহ জুম করে দিলাম, চকলেট ফুচকা, গন্ধরাজ চাট ফুচকা, চকলেট দই ফুচকা, সব কিছুই রয়েছে, কিন্তু আমি এখন ফুচকা খেলাম না। আর এই স্টলটা তো সব মেলাতে থাকবেই থাকবে, হজমিগুলি থেকে শুরু করে নানান রকমের পাঁপড়, পাস্তা সব কিছু পাওয়া যায়, আচার।
পাঁশকুড়ার চপ।
যাও যাও, চপ নাও, চপ নাও।
অনেক রকমের চপ আছে কিন্তু, এই দেখো।
পেয়েছো পেয়েছো তোমার প্রিয় পাঁশকুড়ার চপ।
হ্যাঁ, পাঁশকুড়ার চপ।
খুব গরম গো, ধোঁয়া উঠছে, ধোঁয়া বেরোচ্ছে।
হ্যাঁ, পুরো ধোঁয়া।
ভেঙে দি। হ্যাঁ খান, কেমন? এরম হয় ভালো। হ্যাঁ ভালো।
তেল ধরে নেই, ভালো।
তোর বাবা পাঁশকুড়ার চপ কোনোদিন বাজে বলবে? না।
পাপড়ি চাট এখানে আর খাচ্ছি না, নতুন কিছু খাবো যেগুলো সবসময় পাই না। তবে অনেক স্টল এবার কম দেখছি, যেমন চম্পারন মিট দেখতে পেলাম না, সাভারমা দেখতে পেলাম না। এটা সুন্দরবন ফিশ কর্পোরেশনের স্টল, আগেরবার কোয়েল খেয়েছিলাম, সেই স্টলটা দেখতে পাইনি। পিৎজা হাট রয়েছে, আর অনেক স্টল তো এখনও কমপ্লিটই হয়নি। আর কাওয়াটি খাবো বলছিলাম, সেটাও দেখছি মেলায় এবার কিন্তু নেই। 1 জানুয়ারি পর্যন্ত প্রত্যেক দিনই কিছু না কিছু অনুষ্ঠান হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান তো হয়। এ দেখো এরা কি সুন্দর সেজেগুজে রয়েছে, নাচের অনুষ্ঠান আছে নিশ্চয়ই, রায়বেশেদের পারফরমেন্স আছে, তা সেটা আমি থাকতে থাকতে হবে কি না জানি না। আর এছাড়াও সেলফি কন্টেস্ট, তারপরে রান্নার প্রতিযোগিতা, বাচ্চাদের বড়দের সব রকমই আছে। চিংস চাইনিজের এই স্টলটায় কোন মশলাটা কীরকম সেটা বোঝানোর জন্য ইনস্ট্যান্ট এখানে রান্না করে টেস্ট করতে দেওয়া হচ্ছে। দেখো এখন দেওয়া হচ্ছে পাস্তা। তো সৌভিক তো নিয়েছে, আমি আর একটা নেবো, একটা থেকে খাবো না। এই যে আমাকেও দিয়েছে, পাস্তাটা খেতে মোটামুটি। এরপর চলে এলাম গরম মশলা, এটাও নন্দনের মতো একটা ভেজ রেস্টুরেন্ট। আর এখানে দেখছি পাওয়া যাচ্ছে ডাল বাটি চুরমা। তোমরা জানো এটা রাজস্থানের একটা বিখ্যাত ডিশ, আমি কোনো দিন খাইনি, খাওয়ার ভীষণ ইচ্ছে আছে, এটা আমি ট্রাই করব। আরও অনেক কিছু আছে, দাঁড়াও দেখাই। দোসা, ইডলি, রাজকচুরি, চিল্লা, পালং পনির চাট, সামোসা চাট, পাওভাজি, ডাল বড়া, গুলগুল মিষ্টি, সেটা আবার কি? যাকে গুলগুল মিষ্টিটা পরের দিন দেখবো কি। আজকে নিয়েছি একটা সামোসা চাট আর অবশ্যই ডাল বাটি চুরমা।
হচ্ছে সামোসা চাট, এটা খাই, দোসাও করে, ট্রাই করো।
পৃথিবী আমাদের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিচ্ছে ক্রমশ। উদ্বোধন অপহৃত করেই আমাদের শিল্পীরা দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে।
এটা দুর্দান্ত।
আমরা চলে যাব আমাদের রায় বেশের অনুষ্ঠানে। মাননীয় প্রকল্প আধিকারিক, গ্রামোন্নয়ন দপ্তর মুর্শিদাবাদ, মাননীয় ডক্টর সুকান্ত সাহা মহাশয়।
এটা সামোসা দিয়ে খাই, সামোসা দিয়ে খাই। রাজস্থান তো কবে যেতে পারবো জানি না, খেয়ে দেখি। ভীষণ ইচ্ছে যে ডাল বাটি চুরমা একবার খাবো।
বাবির এখনও সামোসা চাটটা শেষ হয়নি, ওর খুব ভালো লেগেছে। ও ধীরে সুস্থে খাক, আমি ডাল বাটি চুরমাটা খেয়ে দেখি।
এটা কি করে খেতে হয় আমি জানি না, আমি জীবনে কোনোদিন খাইনি। ভেতরে স্টাফিংটা কিসের? দাঁড়াও,
আমি জানি।
এই যে ট্রাই করো। এটা তো খাইনি কখনো, ফার্স্ট টাইম।
এটার মধ্যে চুবাও।
চোবাবো?
আগে যেহেতু খাইনি কখনো, ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটা বলতে পারবো না, তবে একদমই অন্যরকম খেতে, ডিফারেন্ট একদম টেস্ট। এরকম আমি কিছু খাইনি আগে, মানে ভেতরের পুরটা আমার মনে হচ্ছে ছাতু আছে। একটা বাটিতে তো ডাল, আর একটা বাটিতে যেটা সেটা আবার মিষ্টি মিষ্টি। ডাল বাটি চুরমা চুরমার করে দিয়ে আবার এগিয়ে গেলাম আপনার টি স্টল, তারপরে সুইট মোনালিসা, এখানে তো প্রচুর মিষ্টি রয়েছে। তারপর নন্দন, নন্দনে খেলে ধোসাই খেতাম, কিন্তু এখন আর ধোসা খেতে পারবো না, পেটটা অনেকটা ভরে গেছে। মিও আমোরে, মিও আমোরেতে প্রচুর কেকের সম্ভার। কবে যে বহরমপুরে একটা আউটলেট খুলবে কে জানে। হাঁসের মাংস, টার্কির মাংস, কোয়েলের মাংস, গন্ধরাজ চিকেন ডাকবাংলো, কাঁচা লঙ্কা চিকেন, চিকেন চাপ, খাসির মাংস, সর্ষে ইলিশ, ভেটকি পাতুরি, মেথি মালাই পনির, এগুলো সব টুবি ক্যাটারার স্টলে। ঢাকাইয়া দম পোলাও, স্পেশাল বাসন্তী দম পোলাও, বাসমতি রাইস, নবাবি চিকেন দম বিরিয়ানি, নবাবি মটন দম বিরিয়ানি, ভেটকি মাছের কচুরি, তার সঙ্গে আলুর দম, আর রয়েছে চানা মশালা, মটরশুঁটির কচুরি, মটরশুঁটির কচুরি, চানা মশলার কম্বো, পাঁপড়, সব কিছু। এইবার এই স্টলটা কি তখন বুঝতে পারছিলাম না, এবার বুঝলাম এটা হচ্ছে আমাদের গোল্ডেন রিট্রিটের জাফরানের স্টল। এবার চলে এলাম আমরা মোমো টোমোর স্টলে, আর অর্ডার করলাম একটা ননভেজ প্ল্যাটার। এতে 4 রকমের মোমো থাকবে, 2 পিস করে tandoori chicken momo, Peshwari cheese momo, pan fried chicken momo আর চিকেন স্টিম মোমো।
এসে গেছো? আগিয়া।
দেখেই তো দারুণ লাগছে, খেতেও নিশ্চয়ই দুর্দান্ত হবে।
এটা পেশোয়ারি চিজ মোমো, এটা হচ্ছে
তুমি খাও আগে, তুমি খাও তো। এটা স্টিম মোমো, চিকেন স্টিম।
ওদের বলছি তোমরা খাও খেয়ে রিভিউটা দাও মোমোর, না তুমি খাও খেয়ে রিভিউ দাও। সেজন্য সব রকমেরই আমি আগে ট্রাই করছি। প্যান ফ্রাইডটা খাচ্ছি এবার, প্যান ফ্রাইডটাও খুব সুন্দর। এবার যেটা ট্রাই করবো সেটা হচ্ছে পেশওয়ারি চিজ মোমো। এটা একদম নতুন ধরনের, এটা খেয়ে দেখি। এটা ভীষণ সুন্দর ছিল।
এটা খুব সুন্দর
থেকে আমাদের জন্য দই এসেছে, ওয়াও মোমো রয়েছে।
তন্দুরি,
দীঘা ফিশ কর্পোরেশন, যে দীঘা থেকে আমরা যে মাছগুলো খেতে পারি সেগুলো কিন্তু আপনারা এখানেই পেয়ে যাবেন।
এটা অন্যরকম।
ওরে বাবা রে, বৈদুর্য।
মোমোগুলো অসাধারণ।
আচ্ছা, তুমি কি খেতে?
আমরা এদিক দিয়ে যাওয়া শুরু করেছিলাম এই মুম্বাই পিৎজা স্টলে, তখনই বাবি বলেছিল যে মা পিৎজা খাবো। এবার পিৎজা নিলাম একটা, চিকেন পিৎজা। পিৎজাটা দেখেই মনে হচ্ছে যে পিৎজাটা খুব ভালো হবে।
পিৎজা খাওয়ার আবদার কে করেছে? আমি। বাবি।
রায় শিল্পীদের আমরা মঞ্চে একজনকে আহ্বান করবো তাদের হাতে স্মারক তুলে দেওয়ার জন্য।
কেন রে, সবকিছু আমাকেই কেন রিভিউ দিতে হবে খেয়ে? তোরা খেয়ে রিভিউ দিতে পারছিস না? না, আপনি দিন।
সঞ্চালী ম্যাডামের কাছে অনুরোধ করবো এবং আমাদের যারা রয়েছেন সহযোগী বন্ধুরা একটু প্রদীপটা আমাদের মঞ্চ থেকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাবো।
প্রত্যেকটা জিনিস আমাকে খেয়ে রিভিউ দিতে হবে। তুমি খাও না?
আমরা আমাদের উৎসবের এবং সেই সঙ্গে খাদ্য মেলার একটা।
না, এটাও সাফ, একেবারে ফাঁকা। কি খাবি বল? একটু ডেজার্ট
এবার আমরা চলে এসেছি জাফরানে। এখান থেকে বাবি কি অর্ডার করে দেখি। আছে তো অনেক কিছুই, বিভিন্ন রকমের পেস্ট্রিজ রয়েছে, কেকস রয়েছে, টার্টস রয়েছে। ও দেখে শুনে বলল ও একটা অ্যাপেল টার্ট নেবে।
এসে গেছে, চলে এসো। খুব ভালো বল বাপি। কি গো, আর কি খাবে?
আর কিছু খেতে পারবো না।
দেখো দেখো,
বাদ থেকে গেল অনেক কিছুই, আর একদিন তো আসবো, সেদিন সেগুলো খাবো। যেমন পিঠে পুলি পাটিসাপটা বাদ থাকলো, এটা তো জিলিপির স্টল, জিলিপি, আঙুল গজা, পান খেতে বাকি থাকলো, চকলেট পান, পরের বার এসে হবে।
চলো।
হ্যাঁ চলো।
আমার তো বেস্ট পিৎজা লেগেছে। আবার আসতে হবে, কারণ
আমাকে চাবিটা দে।
অনেক কিছু খাওয়া হলো না।
এই ভ্লগটা তাহলে এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের ভ্লগে।